We come to language club. When বাদ দিয়ে দাও, it is বাদ দিয়ে দাও, মর্নিং মর্নিংয়ের আগে ইন the দিয়ে দাও। হোয়েন যদি থাকে সেটাকে কমপ্লেক্স বলবো। আচ্ছা, এর আগে আমরা যেটা শিখলাম সেটা কি, যদি কোনো সেন্টেন্সের মধ্যে হোয়েন থাকে সেটাকে আমরা কমপ্লেক্স বলবো।
কমপ্লেক্স বলবো এবং
হোয়েন থাকলেই কমপ্লেক্স, কারণ আমরা শিখতেছি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। When যখন থাকবে তখন কমপ্লেক্স। আমরা ওইটার ক্ষেত্রে আলোচনা করছিলাম কি যে হোয়েন যখন থাকবে সেটাকে আমরা অফকোর্স কমপ্লেক্স সেন্টেন্স বলবো। আর তার অর্থটা কি হবে, আমরা বলছিলাম অর্থ হবে যখন বা ক্ষেত্র বিশেষ যখন ডট ডট তখন, এটা অর্থ হবে। তাহলে হোয়েন যখন থাকবে কমপ্লেক্স সেন্টেন্স, কম্পাউন্ড করতে কি করব, অ্যান্ড ব্যবহার করব। এগুলা কিন্তু আমরা এর আগে দেখছিলাম। এখন দেখো, এটাকে যখন সিম্পল করবা, সিম্পল করতে গেলে তুমি সেন্টেন্সের মধ্যে খেয়াল করবা, সেন্টেন্সের মধ্যে খেয়াল করবা আচ্ছা মাস, সাল বা ঋতুর নাম উল্লেখ করা আছে কিনা। যদি মাস, সাল বা ঋতুর নাম উল্লেখ থাকে তাহলে তুমি সিম্পল করার সময় ইন ব্যবহার করবা। আচ্ছা, বুঝতে পারছো? এখন দেখো, সেন্টেন্সের মধ্যে তুমি দেখলা যে হোয়েন যুক্ত সেন্টেন্সের মধ্যে মর্নিং, আফটারনুন, ইভিনিং আছে কিনা। যদি থাকে তাহলে তুমি সেখানে ইন the কথাটা ব্যবহার করবা, ইন the. আচ্ছা, যদি তুমি দেখো নুন, নাইট এগুলো লেখা আছে, আরো থাকে ডন, ডাস্ক, ডেলাইট এগুলো থাকে, এগুলো যদি উল্লেখ থাকে তাহলে তুমি এখানে অ্যাট ব্যবহার করবা, অ্যাট। এরপরে ঘড়ির সময় যদি উল্লেখ থাকে, ঘড়ির সময় পাঁচটা ছয়টা এরকম আমরা অনেক সময় বলি, ঘড়ির সময় যদি উল্লেখ থাকে তাহলে তুমি এখানে অ্যাট ব্যবহার করবা। বয়স যদি উল্লেখ থাকে তাহলে at the age, at the age, at the age of এটাও বলা যেতে পারে। আচ্ছা, অ্যাট the age বা at the age of, age of দিলে সেন্টেন্স মানে এটা কারেক্ট হয়। আচ্ছা, তারিখ যদি উল্লেখ থাকে তাহলে কি ইউজ করবা, অন। আমরা চারটা সেন্টেন্স লিখছি এখানে, দেখি কোনটা কিসের মধ্যে পড়ে। এখানে সেন্টেন্সের মধ্যে হোয়েন আছে মানে কমপ্লেক্স সেন্টেন্স, এটাতেও দেখতেছি when complex sentence, এটাতেও দেখলাম when complex sentence, এখানেও দেখতেছি when complex sentence. তাহলে সেন্টেন্সের মধ্যে যদি হোয়েন থাকে আমরা বুঝলাম কমপ্লেক্স। চলো এটার অর্থগুলো একটু ফাইন্ড আউট করে নেই। When it was summer,
যখন যখন গ্রীষ্মকাল ছিল,
যখন গ্রীষ্মকাল ছিল, I visited my village,
আমি আমার গ্রামে ঘুরতে গিয়েছিলাম।
আমি আমার গ্রামে ঘুরতে গিয়েছিলাম। তাহলে এখানে কিসের কথা উল্লেখ করা আছে?
ঋতু। ঋতু।
ঋতু। আমরা কি ইউজ করব?
ইন।
ইন ইউজ করব। তাহলে সেন্টেন্সটা একটু করেও নেই, তাই না, সাথে সাথে। আচ্ছা, তাহলে তুমি কি বাদ দিবা? হোয়েনকে বাদ দিয়ে দাও, কারণ এটা তো কমপ্লেক্সের।
বাদ দিয়ে দেব।
তাহলে তুমি এখন কি লিখতে পারো বলো তো?
It was summer.
It
Was summer.
was summer. আমি তোমাদের কথা শুনতেছি, দেখি কি করো। এখানে কি অ্যান্ড দিবা? অ্যান্ড দিলে তো কম্পাউন্ড হয়ে যাবে।
কম্পাউন্ড হয়ে যাবে।
আমরা করতেছি কি, আচ্ছা তোমার কথাটা আমরা লিখেও ফেলি, It was summer and I visited my village.
My village.
আচ্ছা, it was summer and I visited my village, compound করলাম। বাট আমাদের আজকে যে আলোচনাটা সেটা হইতেছে সিম্পল করব কিভাবে। এটা তো কম্পাউন্ড হইলো, the sentence is correct, সেন্টেন্সটা সঠিক। অ্যান্ড তুমি সিম্পল করতে গেলে তোমাকে কি করতে হবে, এই যে দেখো এখানে সামার কথাটা লেখা আছে, তাহলে আমরা কি লিখবো? I visited my village in summer.
In summer.
বুঝতে পেরেছো কথাটা? I visited my village.
Sir compound করে বলেছেন
না, কম্পাউন্ড করার পর না, ওই যে হাবিব বলে ফেললো এই জন্য আমি লিখে ফেললাম, বুঝে নাই? এখানে আসলে সিম্পল করতেছি, সো এই নিয়মটা এই নিয়মটা হবে, এটা এই এটা হচ্ছে simple sentence. I visited my village in summer. এখন তোমার কাছে মনে হইতে পারে যে আমি তো ওইটাকে আগে, এই যে এই ক্লজটাকে আগে নিয়ে আসলাম, ইন এই যে সামার আছে ঋতু,
এটা বাদ।
এখানের আগে ইন দিতে হবে, ঋতু থাকলে ইন, আমি এটা পরে দিলাম। তুমি চাইলে সেন্টেন্সটাকে এভাবেও লিখতে পারো, I visited my village in summer, অথবা তুমি চাইলে লিখতে পারো in summer I visited my village. বুঝতে পারছো? দুইটার যে কোনো একটা লিখলেই হবে।
এখানে স্যার when থেকে বাদ পর্যন্ত বাদ দিয়ে দিব।
হ্যাঁ, হোয়েন থেকে না, হোয়েন বাদ যাবে, কারণ হোয়েন বাদ কেন যাবে? এটা তো কমপ্লেক্স, when থাকলেই তো কমপ্লেক্স, এটা এই জন্য বাদ।
না,
আর ইট ওয়াজ কথাটাও বাদ যাবে এখানে।
এই তো মানে পুরোটা বাদ।
হ্যাঁ, ইট ওয়াজ থাকুক, it is থাকুক, এগুলো বাদ যাবে। দেখো এই সেন্টেন্সটা সিম্পল করবা, কম্পাউন্ড না। আচ্ছা কম্পাউন্ড বলো একটু, এটাকে যদি কম্পাউন্ড করো তাহলে কি হবে?
I came here and it was two thousand nineteen.
এই তো হয়ে গেল, I came here and it was two thousand nineteen.
It was.
এটাকে যদি সিম্পল করো তাহলে কি হবে?
It was two thousand nineteen. এটা সাল বোঝাচ্ছে, সাল তো
না, ইট ওয়াজ কেন হবে? হোয়েনকে তো তুমি বাদ দিয়ে দিবা, আর কোনটাকে বাদ দিবা?
Hmm.
ইট ওয়াজকে বাদ দিয়ে দাও, একদম সহজ।
আচ্ছা
I came.
সাল বোঝাইলে কি হবে?
I came here in two thousand nine.
এই তো হয়ে গেল, I came here in two thousand nineteen. I came here.
আগেরটা আগে ক্লোজ ছিল,
In two thousand nineteen.
Change.
তুমি চাইলে আবার এভাবে লিখতে পারো, in two thousand nineteen I came here. এই তো। এখন বুঝতেছো? অসুবিধা হচ্ছে বুঝতে? পরেরটা দেখো, শ্রাবণ বলো, We come to language club when in when it is morning.
এটা হচ্ছে sir, we come to the language club in the morning.
এই তো হয়ে গেল, we come to the language club in the morning. আচ্ছা, এখানে আরেকজন বলো।
Uh, at the uh, at the age of
এই তো হয়ে গেল, at the age of
twenty-two,
at the age of twenty two
I sat for I E L T S exam.
I sat for I E L T S exam. এই তো, at the age of twenty two I sat for I E L T S exam. আমি তোমাদেরকে একটু আবার বলে দিই, এই সেন্টেন্সটা কমপ্লেক্স কারণ হোয়েন আছে, আর এই সেন্টেন্সটাকে যখন আমরা সিম্পল করব তখন আমাদের কি বসাতে হবে নির্ভর করবে সেন্টেন্সটা কিসে আছে, মানে সেন্টেন্সের মধ্যে এই যে এই যে যতগুলো ছয়টা জিনিস লেখা হলো এটা কোনটার কোন কি আছে। সো আমরা এখানে সেন্টেন্সের মধ্যে দেখলাম সামার লেখা আছে, সো যার কারণে আমরা কি করলাম, এই ইন কথাটা বসাইলাম। তাহলে এই যে I visited my village এই কথাটা এখানে আমরা লিখলাম, সামারের আগে ইন বসাই দিলাম। তুমি চাইলে ইউজ করতে পারো in summer I visited my village. এরপরটা দেখো, আমরা তো অবশ্যই হোয়েন বাদ দিয়ে দিব, ইট ওয়াজ কথাটা বা it is যেটাই থাকুক না কেন এটা বাদ দিয়ে দিব। আচ্ছা, এই সেন্টেন্সের মধ্যে আমরা দেখলাম যে টু থাউজেন্ড নাইনটিন আছে, that means সাল উল্লেখ করা আছে। সো আমরা এখানে কি করব, I came here যা আছে তাই, ওই যে এটুকুন বাদ দিলে এই in two thousand two thousand nineteen এর আগে জাস্ট ইন বসাই দিবা, হয়ে গেল। পরেরটা দেখো, এই সেন্টেন্সে কমপ্লেক্স আমরা কিভাবে বুঝলাম এটা হোয়েন আছে। We come to the language club, আমরা ল্যাঙ্গুয়েজ ক্লাবে আসি when it is morning, যখন সকাল, যখন সকাল তখন আমরা ল্যাঙ্গুয়েজ ক্লাবে আসি। ওই যে দেখো আবার তখন কথা চলে আসলো। তাহলে কি হবে, যা আছে তাই, we come to language club, when বাদ দিয়ে দাও, it is বাদ দিয়ে দাও, মর্নিং মর্নিং এর আগে ইন the দিয়ে দাও, we come to language club in the morning, হয়ে গেল।